দোস্ত, কামু কাকার থেকে টাকা খোলন যায় কেমনে কত দেহি একটু।
বন্ধু বুদ্ধি একটা পাইছি, কামু কাকাই তো যাত্রা পছন্দ করে, তার কাছ থেকে যাত্রার কথা বলিয়া তারপর টাকা লমু।
হ বন্ধু, ঠিকই কইছস। কামু কাকা যে কিপটা, হ্যাঁ তো সহজে টাকা বাই করবো না, হ্যাঁ পড়ায়া টাকাটি বাই করতে হইব। এখন যাই।
বন্ধু শুন, ব্যবস্থা একটা করতে হইব।
আচ্ছা চল। আল্লাহ গো, সাত সাতটা বিয়া করলাম, একটা বউ আমার ভালোবাসে না, সাতটা বউ আমার তালাক দিয়ে চলে গেল। আহা। ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, শান্তিটা কই গেলে পামু? আল্লাহ আল্লাহ তুমি একটু কও আল্লাহ। রাকিব আর জসিম রে তোর টাকা পয়সা দিতেই আছি, আমার তো বিয়া করেন আল্লাহ হমিন।
আসসালামু আলাইকুম চাচা।
কি রে তোরা, ব ব এনে ব দেহি, খবর কি?
কাকা, বড় একটা খবর আছে, বিরাট বড়
আগে ক খবরটা কি?
আরে কাকা এত অস্থির হও কেন? বরফ চাবাই খাইবে না, বরফ পানি বানাই খাইবে।
খুশির খবর তো আমার কাছে।
কি খবর ক?
উত্তরপাড়ায় যাত্রা আছে, ওই যাত্রা দেখবেন না?
যাত্রা দেহে ফাতরা লোকেরা। এই তুই ক খবর কি ক?
আছে, আরে খবর আছে,
কি খবর আছে ক?
ঢাকা থেকে সুন্দর একটা মাইয়া আইতেছে, ওইটা তোমারে ব্যবস্থা করে দিমু।
কি কইলি, সুন্দর না কালা?
আরে কাকা, টসটসা, একেবারে সুন্দর।
আরে হ কাকা, শহরের মাইয়া, ডিস্কো ডান্সার।
কলি কি, তাড়াতাড়ি ক, আমার তো সহ্য হইতাছে না।
আরে কাকা, মাল দেন, সব কিছু ঠিক হয়ে যাব।
মাল লাগলে মাল দিমু, আইনা দে, না আইনা দিয়ে মালের কথা কস। মাল দিমু, তাড়াতাড়ি কর, আমার তো সহ্য হইতাছে না। আরে যা করার তাড়াতাড়ি কর।
কাকা, মাল দিলে ব্যবস্থা হয়ে যাব।
আরে মাল লাগলে মাল তো দিমুই, মালের লিগে তোরা টেনশন করস কে? কত টাকা লাগবো ক, যত টাকা লাগে অত টাকাই দিমু। আরে দিমু, মাল নাই না যদি মাল মাল করস তাইলে কি হইব? তোরাই ক, আলতা সুনু লিপস্টিক যা লাগে বউ সাজায় লই আইবা, ব্যাংকের থেকে টাকা তুললা তোমাকে দিয়া দিমু, বুঝছো?
কি কন, গ্রামের সবাই দেখা লাইব না, এই জন্য বউ সাজা বোরকা পরে নিয়াম।
আমি আর থেকে সব শুনছি, অগলগে যে বিষয় আলাপ করছেন আপনি তো ভেজালে পড়ে যাবেন গা। মাইয়াডারে সাজা সোজা যদি আনেন তাহলে তো আপনি ভেজালে পড়ে যাবেন গা। মাইয়াডারে বোরকা পরে আনতে হইব। এই যে অবস্থা ব্যবস্থা, এই যে লাস্ট একটা আইনে দিতেছি, হ্যাঁ, আর আমগো যন্ত্রণা করবেন না, কথাটা বুঝাইতে পারছি আপনারে? আর তোরা দুইজন, আপনার কিছু লাগলে আমারে কইবেন,
এই যে বোরকা পরে আনবা, কেউই দেখবো না, এটাই তো উত্তম।
এই তো বলছেন।
তুমি ঠিক কথা কইছ রা পাগল।
এইসব পোলাবেন দিয়ে আপনার কিছু হবো না। শোন রাকিব, আমি তো তোকে বিষয়ে সব শুনলাম, তুই কাকার টাকা পয়সা লইয়া আয়, আমি সব ব্যবস্থা করতেছি।
আমি তো টাকা দিব, টাকার কোনো টেনশন নাই, আমার সুন্দরী মাইয়া দরকার।
বাহ, দেখছোস টাকা পয়সার কোনো অভাব নাই, তুই টাকা পয়সা লইয়া আয়, আমি সব ব্যবস্থা করতেছি। বুঝাইতে পারছি আপনারে? হ্যাঁ, আপনি টাকা পয়সা দেন, আমি সব সিস্টেম করে দিতেছি। হ্যাঁ, তাহলে আমি যাই কাকা। হ্যাঁ,
আচ্ছা যাও যাও মিয়া, যা বুঝা বুঝুন নে, যাও। এই ওঠ তোর ওঠ। এই ল ধর, হাত খরচ দিলাম, আর বাকিটা ব্যাংকের তো উঠাইয়া তোকে দিয়া দেবো। সুন্দরী মাইয়া নাইলে তোর টাকার কোনো সমস্যা নাই, বুঝছস? সাতটা করছি বিয়া, আর একটা হইলে দুই আলি পুরো হইব। আল্লাহ এই মাইয়াটার আমার কপালে জোটায় দাও আল্লাহ।
হ্যাঁ রিস্কালা ভাই জলদি যাও, আমার তো আবার সহ্য হইতাছে না। রিস্কালা ভাই থামো, তুমি যে আমার আগে নেই গেলা আমার নেবা না। হ্যাঁ চলো জলদি চলো।
উফ কি যে করি, অপেক্ষার ভাল লাগে না। হ্যাঁ ঘরে পাঠাইলাম ঢাকা, এখন আইতাছে না। উফ ভাল লাগে না। সাতটা বিয়া করলাম, একটা বিয়াও টিকে না। কেরে যে বিয়া টিকে না।
টিকবো কেমনে? কেমনে টিকবো? এই যে এত কষ্ট করে সুন্দর সুন্দর মায়াগুলো আপনারা জোগাড় করে দেই, সাত সাতটা বিয়া করেছেন আপনারে। হ্যাঁ, রাইতে যে ঘুমান নাকি একটু তুলা দিয়ে ঘুমাইতে পারেন না?
এই যে তুলা তো দে, কই যে যা তুলা আমি তো কইতে পারি না।
কই যায় কেমনে কইবেন? আপনি থাকেন মাধবদি, আর গড়গড় করে তুলে যায় পরে নরসিংদী। এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়া সুন্দরভাবে সংসার করেন। আমরা কিন্তু আর মায়ের লোক ব্যবস্থা করতে পারবো না।
আরে নাকে তুলা দিতে দিতে আমার জানটাই শেষ হয়ে গেল, এখন আমি করুম কি কও? হাসপাতালে যত তুলা ছিল সব শেষ করে লাইছি, অনেক একটা ব্যবস্থা করো।
এই যে অবস্থা ব্যবস্থা, এই যে লাস্ট একটা এনে দিতেছি। হ্যাঁ, আর আমগো যন্ত্রণা করবেন না, কথাটা বুঝাইতে পারছি আপনারে? নাক টানেন, কোনো চিকিৎসা করেন না, কোনো ঢাকায় আপনার লগে ঘুমাইবো, আপনার লগে সংসার করবো?
করবো না কেন?
এই যে করবো না কেন, 7টার পরে 8টা কেন বিয়া করতেছেন এইটা কোন?
এইবার কাই শেষ চান্স, আর যদি না হয় তাহলে আর কি করার কন?
এই যে লাস্ট একটা এনে দিতেছি। হ্যাঁ
আচ্ছা টাকা যা লাগে তা আমি দিমু, কোনো সমস্যা নাই।
কাকা, কাকা ও ওই যে দেন, ওই যে ওরা মনে আইতাছে, তাড়াতাড়ি চলেন কাকা, আপনারা আবার বুঝাই দিয়া আমার আবার কাজ আছে, চলেন চলেন চলেন।
আমি দেই না তো, আসলে তো খুব সুন্দর।
আরে মালাইতাছে, জলদি আহো আহো।
ওয়াও, এত সুন্দর নারী, আমি কিনুম বাড়ি। ওরে বাবা রে, এটা দি বিউটি কুইন।
কাকা তোমার লাগে সুন্দরী রূপসী বউ লই আইছি।
কথা কাজে কি মিল পাইছেন? আমগো কি বাটপার মনে হয় কাকা?
না
আমগো কি বাটপার মনে হয়েছে আপনার? আমরা কথায় কাজে মিল রাখি, কথাটা বোঝা গেছে? কিরে রাকিব কই? রাকিব রে দেখতেছি না।
রাকিব খালি টাকা টাকা করে, তারে খেদাই দিছি।
একদম ঠিক করছস, তোর আগেই কইছি না যে ওর লোভ বেশি, ওর লগে রাখবেন না। আপনার আমরা কথায় কাজে মিল রাখি, কথাটা বোঝা গেছে? এখন আপনি ওনারা নিয়া একটু নিরিবিলি কথা কন, মনের একটা ব্যাপার আছে না, কথা মিল পাইছেন, কোনো ভেজাল আছে?
তোমাকে কিছু কইছি?
হয়তো কিছু টাকা পয়সা খাইতে পারে আপনার কাছে, কিন্তু এই পর্যন্ত 7-7টা মায়া লোক আপনার ব্যবস্থা করে দিছি। খাড়া রয়েছেন কাকা? যান না, যান। এই শোনো, এই কাকা কিন্তু মুরব্বী মানুষ, খুব ভালো আছে বুঝছো, কাকার দিকে একটু খেয়াল টেয়াল রাখো, তুমি দুনিয়া যাবে গা। যাও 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 যাও।
আহো আমার 8 নম্বর বউ, এই গ্রামটা ঘুরে যা দেখবা সব আমার। আরে তুমি সুখে থাকবা।
আপনার অনেক সম্পত্তি তাই না?
যে এত সম্পত্তি দেখতাছো সব তোমার হইব। আহো বউ, আহো আহো,
দূর ছাড়েন তো, এমন করছেন কেন?
এই সম্পত্তি বেচা তোমারে সোনা গয়না বানায় দিমু। সত্যি কইতাছি বউ,
আপনি না খুব সুন্দর,
সত্যি কইতাছ আমি অনেক সুন্দর, আর তুমি অনেক সুন্দর কুকিলা।
আপনিও খুব কিউট। হ্যাঁ,
শাহজাহান যখন মমতাজে তাজমহল বানাইয়া দিছে, তোমার একটা বানাইয়া দিমু, সত্যি কইতাছি।
আপনার চশমাটা তো খুব কিউট,
তুমিও তো অনেক কিউট। একবার খালি ভালোবাসো, তুমি যা কইবা তাই শুনু।
আপনিও খুব কিউট। হ্যাঁ, দূর ছাড়েন তো, এমন করছেন কেন?
তোমার হাতটা নায়িকা পূর্ণিমার মতো দেহি একটু।
আপনি না খুব সুন্দর।
এতক্ষণ হয়ে গেল, তোমার চেহারা তো দেখলাম না।
এই বাগানে বসে এমন করছেন কেন? ছি, আপনার বাসা বাড়ি নাই, চলেন বাসায় যাই।
বাসা বাড়িতে যায় কি হইব?
যা দুষ্ট, আপনার হাতগুলো না একেবারে চিনি চম্পা কলা, খুব সুন্দর। এই এমন করছেন কেন? যান, দুষ্ট কোথাকার, লজ্জা করে না আপনার?
দেখি তোমার চেহারাটা।
ছি।
হ্যাঁ রাকিব, তুই আমার লগে বেমানি করলি। দর দর রাকিব রে, তোর আজকে খাইছি রে রাকিব, তোর আমার লগে ধোকা দিলি।
ওরে মা গো, ওরে বাবা গো, কেউ আমার বাঁচা ভাই, কেউ আমার বাঁচা, ওরে মা গো মা, ভাই কেউ আমার বাঁচা ভাই, তোরা আমারে বাঁচা ভাই।
কিরে তুই কইতে মরলি আবার? হ্যাঁ, আমি আগে জানতাম কাম হইব না বুঝছস, আমি আগে জানতাম। এই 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 কাকা এলো, না, না,
শয়তানের বাচ্চা শয়তান, তোরা তিনটা মিলে আমারে ধোকা দিলি, আজকে তো গো খাইছি আমি।
এই এই কাকা এলো, না, না।
ওরে মা গো।
এই যে বুড়াটায় পড়ছে, বয়স হয়েছেন মেয়ে, একটু ভালো হইতে পারেন না? এখন কালা পানি খান, নীল পানি খান, হ্যাঁ চরিত্রটা ভালো করেন বুঝছেন। হ্যাঁ কিরে রাকিব, শিক্ষাটা কেমন দিলাম?